এক ছিল এক রাজা। তিনি ছিলেন অনেক ধনী। তার সোনার উপর ভাণ্ডার ভরে থাকত, রাজপ্রাসাদে রত্নমণির ঝলকানি লেগেই থাকত। কিন্তু সেই রাজা অহংকারী ছিলেন। তিনি মনে করতেন তার থেকে ধনী আর ক্ষমতাবান কেউ নেই। রাজ্যের এক কোণে বাস করত এক গরিব কৃষক। তার ছিল ছোট্ট কুঁড়েঘর, সামান্য জমি আর পরিশ্রমী দুহাত। তার ঘরে সোনারূপো ছিল না, কিন্তু ছিল হাসি, ভালোবাসা আর শান্তি। একদিন রাজা শিকার করতে বেরিয়ে সেই গরিব কৃষকের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন, কৃষক তার পরিবারের সঙ্গে বসে সামান্য ভাত ডাল খাচ্ছে আর গান গাইছে। কৃষকের মুখে আনন্দের ঝলক দেখে রাজা অবাক হলেন। রাজা জিজ্ঞেস করলেন, “তোমাদের এত সামান্য খাবার, এত দারিদ্র্য, তবু তোমরা এত হাসিখুশি কেন?” কৃষক হেসে বলল, “মহারাজ, সুখ টাকা দিয়ে কেনা যায় না। আমরা পরিশ্রম করি, পেট ভরে খাই, রাত হলে শান্তিতে ঘুমাই। আমাদের আনন্দ আমাদের পরিশ্রমে আর পরিবারের ভালোবাসায়।” রাজা চুপ করে গেলেন। রাতে তিনি তার রাজপ্রাসাদে ফিরে
এলেন, অথচ ঘুমাতে পারলেন না। ভাণ্ডার ভর্তি সোনা দেখে তার মনে শান্তি এল না। তিনি ভাবলেন, সত্যিই তো গরিব কৃষক যতটুকু আছে তাতেই তৃপ্ত, কিন্তু আমি এত ধনী হয়েও অসুখী। এরপর রাজা ধীরে ধীরে বদলে গেলেন। তিনি রাজ্যের মানুষদের সাহায্য করতে শুরু করলেন, গরিবদের জন্য কাজের ব্যবস্থা করলেন আর কৃষকের কাছ থেকে শিখলেন, প্রকৃত সুখ ধন সম্পদে নয়, সন্তুষ্টি আর ভালোবাসা।